আলাইকুম, আমি স্বাধীন শাড়ি ঘর থেকে বলছি, আমি শরীফ। আমি বেশ কিছু নতুন কালেকশন কোরবানির ঈদ এবং সামনে পূজা আছে, পূজার উদ্দেশ্য করে কিছু টাঙ্গাইল শাড়ি দেখাবো। কিন্তু ব্যবসাটা মূলত ব্যবসাটাও দুর্বল, কিন্তু দুর্বল হলেও ব্যবসা ভাই অন্যরকম একটা মজার জিনিস, আপনারা করেন। এটা আঁচল ভাই, এই শাড়িটার এটা আঁচল, এটা আঁচল। এটা হলো আপনার বেলভেট পায়ের। বেলভেট পায়ের বলতে এটাতে কোনো নস্কি নাই, পাইরে পাইরে কোনো নস্কি নাই, হ্যাঁ সাদা সিধা। এটা অ্যাকচুয়ালি দেখা যায় চল্লিশ পাঁচচল্লিশ এ ধরনের বয়সের মানুষের জন্য, ঠিক আছে। এটা হলো আঁচল গেল, এটা হলো অল বডি, এটা হলো অল বডি। জি জি, আঁচলটা এক কালার, আঁচলটা এক কালার, বডিটা আর এক কালার, কিন্তু বডির কাজটা খুবই ভালো। এটার হোলসেল প্রাইস পাঁচশো বিশ টাকা, বিশ টাকা। জি, এটা কালার হবে ছয়টা। জি, এটা ছয়টা কালার হবে। তবে এটার কালারগুলা আপনাকে কি যদি প্রয়োজন মনে করেন দেখাতে পারি আমি। যেমন এই ধরনের হবে কালারগুলা, এই ধরনের হবে কালারগুলা, এই ধরনের হবে কালারগুলা। জি, আরো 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 দুইটা কালার আছে, কালারগুলা দেখাইতেছি না যেহেতু মানে আমি ভাবছি যে একটু ছোট করে কথা বলে শেষ করব, সেই জন্য আমি বলছি যে কালারগুলা দেখাচ্ছে না। আরেকটা ডিজাইন দেখাইতেছি, এটা সুতির ভিতরে। আমার সব মালগুলো সুতির ভিতরেই, কিন্তু প্রথমত যে চারটা মাল দেখাইছি ওটা টানা হাইব্রিড। বলবেন যে না সুতি দেখাই হাইব্রিড, টানা হাইব্রিড, কিন্তু পৈরান অরিজিনাল সুতি আর গ্যাস বানানো। প্রথমত চারটা মাল। আর এটা দেখেন এখন, এটা হলো আমবোটা, আমবোটা, এটা হবে আঁচল, এটা আঁচল হবে, এটা হবে অল বডি। অল বডিটার কাজটা দেখেন, হুম, পাইটটা হলো বেলভেটের মধ্যে আম প্লাস আমবোটা, কিন্তু পাইটটা মূলত বেলভেট, পায়ের সাথে কাজ করা। এটা অল বডিতে এই ধরনের বুটি হবে। এটা কালার হবে পাঁচটা, এটার কালারটা একটু কম, কিন্তু প্রতিটা কালারই দুই পিস, কারো তিন পিস যাবে না, তিন পিস যাবে না কোনো শাড়ি। এটা প্রাইস হলো ছয়শো টাকা, মানে ছয়শো টাকা পাঁচশো আশি টাকা রাখা যাবে। সেক্ষেত্রে যদি দেখা যায় যে আহ নিল পাঁচশো আশি টাকা করা যাবে, পাঁচশো আশি টাকায় বললাম আর কি। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এখন যে শাড়িটা দেখাইতেছি, এই শাড়িটা সুতির সুতির ভিতরে খুব ভালো শাড়ি। এটা হলো আঁচল, এটা মানসম্পন্ন শাড়ি, ঠিক আছে। এই শাড়িটার এটা আঁচল, এটা অল বডি, এটা চেকের ভিতর যুগ প্লাস কাজ করা রহিত, পাটে চৌড়া পায়ের, পাটে দুই কালার করা, বডিটাতেও দুই কালার করা, বডিটাতে দুই কালার প্লাস চেকও আছে, স্টাইপও আছে। এটা কালার হবে সাতটা, জি সাতটা কালার, দশ পিস মাল হবে। এটার দাম হচ্ছে ছয়শো আশি টাকা। জি হ্যাঁ, এটার দামটা একটু বেশি, কিন্তু জিনিস ভালো। আর ও আচ্ছা, এটা কিন্তু হোলসেল প্রাইস, খুচরা কেউ চায় না। আর খুচরা আমি বেচবো না। খুচরা যদি আপনি নেন তাহলে আপনার পার পিস যেটা আমি বলে দিতে সেটার চেয়ে একশো টাকা পার পিস বেশি পড়বে, কিন্তু সর্বনিম্ন আপনার মিলাইয়ে ছিলে দশ পিস ডেলিভারি দিতে হবে, তার নিচের ডেলিভারি আমরা নিই না। মানে সর্বনিম্ন দশ পিস ডেলিভারি, মানে আপনি এইটার দুইটা, এটার পাঁচটা, এইভাবে যদি নেন পার পিস একশো টাকা বেশি পড়বে রেট পার। হ্যাঁ, দশ পিস নিতে, মূলত দশ পিস নিতে হবে। আপনি ভিন্ন ভিন্ন নিলে পারো আমি দিব, কিন্তু পার পিস একশো টাকা বেশি নিব। জি, পার পিস একশো টাকা, হ্যাঁ পার পিস একশো টাকা বেশি হবে, কুরিয়ান খরচ আপনার হবে। এটা হলো যারা ব্যবহার করার জন্য নেবেন খুচরা, তাদের জন্য। হ্যাঁ, তাদের জন্য কুরিয়ার খরচ লাগবে না, না না তাদের জন্য লাগবে না, তাদের জন্য লাগবে না এই কারণেই তাদের প্রথমত মানে প্রথম টিপ যদি মাল নেন তাদের জন্য ফ্রি, কিন্তু তার পরবর্তী যদি নেন তাহলে ওইটা আর ফ্রি হবে না। হ্যাঁ, এটা হলো মানে ঈদ বা পূজা উপলক্ষে একটা অফার, মানে প্রথমত হোম আপনার কুরিয়ান সার্ভিসের ফ্রি, আপনি এক লাখ টাকার মাল নেন আর দশ হাজার টাকার মাল নেন, প্রথমত আপনার কুরিয়ান সার্ভিসের মালটা আপনার টাকা দিয়ে নিতে হবে না, তুলতে হবে না। আচ্ছা, আরেকটা দেখাইতেছি, এটা হলো ছোট বড় পায়ের। জি, এই সাইডটা বড় পায়ের, এই সাইডটা ছোট পায়ের, আর এইটা হলো আঁচল, এটা হলো, এটা থাকবে উপরে, উপরে থাকবো, প্লাস গুঞ্জলে বাড়া কোনো রকম সমস্যা হবে না, মানে একদম সিম্পল মনে হবে। আর নিচে থাকবো পায়ের, আর এটা হলো আঁচল। জি, এটা হলো বডি, এটা সম্পূর্ণ বডির। জি জি, আমি যেগুলো শাড়ি দেখাইতেছি সবটিতে ব্লাউজ পিস, আর এখানে আপনার সাড়ে তেরো হাত শাড়ি হবে। আর কোনোটা যদি কারণবশত তেরো হাত হবে, তার নিচে যদি কোনো শাড়ি হয় আপনি রিটার্ন ব্যাক দিয়ে টাকা নিতে পারেন, সেটুকু নিশ্চয়তা আমি দিলাম। কিন্তু জি জি, এটা আমাদের নিজেদের কারখানায় তৈরি করি, কিন্তু কারণবশত যদি তেরো হাত হয় সেটা আমি নিব না, কিন্তু তেরো হাতের জায়গায় যদি সাড়ে বারো হাত হয়, বারো হাত হয়, তাহলে আপনি টাকা রিটার্ন পাবেন শাড়ি ব্যাগ দিয়ে। বারো হাত শাড়ি আমি বিক্রি করি না, বা এটা কালার হবে সাতটা। জি, এটার হোলসেল প্রাইস হলো ছয়শো টাকা, এটার হোলসেল প্রাইস হবে ছয়শো টাকা। আপনার এই শাড়িটাও খুবই ভালো, এগুলা এটা শাড়িটা হলো চিকন সুতার শাড়ি, চিকন সুতার শাড়ি, এগুলো রং গ্লেজ হাতে পান নাই, খুবই ভালো হবে, খারাপ হবে না আশা করি। তারপরে একটা শাড়ি দেখাইতেছি লাইট কালারের ভিতর। জি, লাইট কালারের ভিতর এই শাড়িটাও একদম নতুন। এটা হবে আঁচল, লাইট কালারের ভিতর পাতা পায়ের, বেলভেটের ভিতর পাতা পায়ের। এটা হলো আঁচল, এটা হলো আঁচল। আঁচলে তো অত ভালো ফুটে না, মানে এটা দেখেন এখন বেলভেটের ভিতর পাতা পায়ের, কালারটাও খুব ভালো, আর সবটি লাইট কালার হবে। কালার হবে এটা ছয়টা কালার হবে, এই ধরনের কালার গুলো হবে সবই, এটা লাইট কালার হবে। এটা জি জি জি, এটা মধ্যম বয়স্ক, কিন্তু মাল হাতে পান নাই, খুবই ভালো হবে, কালার কন্ডিশনগুলো ভালো হবে। আর এটা হোলসেল প্রাইস হলো ছয়শো আশি টাকা। জি, এটা লাইট কালার হলেও সুতা ভালো তো, কাপড়টা ভালো, কাপড়টা ভালো। আপনার কাপড় দেখবেন, যদি ভালো মনে করেন তাহলে একটু খবর নেবেন। এই ছোট ভাই আশা করি প্রতারিত করবে না আপনাদের, কারণ প্রতারিত করলে একদিন করা যায়, ব্যবসা করা যায় না। ঠিক আছে ইয়স, ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এইটুকুই শেষ। আশা করি আপনারা ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আশা করি আপনাদের জন্য আমি দোয়া করি। আসসালামু আলাইকুম।